পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছেন প্রভাকর ক্লাব। গত একুশে মার্চ রোজ শুক্রবার চট্টগ্রাম হামজারবাগ আজাদ কমিউনিটি সেন্টারে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়া ফ্যান ফ্যাক্টরির কর্ণধার হাবিব মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গ ফ্লেভারের কর্ণধার মঈনুদ্দিন টুটুল। শীর্ষক আলোচনা দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন অত্র ক্লাবের সম্মানিত উপদেষ্টা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সভাপতি এস এম মোর্শেদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী কুব্বাত মিয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এস এম সাইফুল্লাহ সাইফু, সঞ্চালক মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু, সৈয়দ মোহাম্মদ সিরাজ উদ্দিন, সহ সভাপতি হাজী মোহাম্মদ আফিফ রফিক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান আমিন, সাংগঠনিক সম্পাদক এস এম ইমরানুল্লাহ, অর্থ সম্পাদক মোহাম্মদ রহিম উদ্দিন, সমাজ কল্যাণ ও ধর্মীয় সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক জাবেদ আহমেদ, যুব ও কারিগরি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুর উদ্দিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, অফিস সম্পাদক মোহাম্মদ ওহিদুল আলম ওহিদ, দিদারুল আলম দিদার সহ আরও অনেকেই। পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা দোয়া ও ইফতার মাহফিল শেষে দেশ ও দশের কল্যাণে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
وركوعنا وسجودنا ودعانا يا رب العالمين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا رحيم، فاعف عنا يا كريم، فاعف عنا يا أكرم الأكرمين.
Desk report, Nogor News B D, Chattogram.